লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা নিয়ে বিশাল সুখবর। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। একুশে জুলাইয়ের সভায় সরকারি কর্মীদের বকেয়া ডিএ, লক্ষ্মীর ভান্ডার, সরকারি প্রকল্পের টাকা নিয়ে বড় ঘোষণার ইঙ্গিত। একুশে জুলাই শহীদ দিবস গত তিরিশ বছর ধরে পশ্চিমবঙ্গে পালিত হয়ে আসছে। প্রতি বছরই এই মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছু না কিছু ঘোষণা করে থাকেন, আর তার বক্তব্য শোনার জন্য সারা রাজ্য থেকে লাখ লাখ মানুষ আসে কলকাতায়। আর আগামী বিধানসভার আগে এটাই শেষ একুশে জুলাই। আর এই মঞ্চে রাজনৈতিক যোগদান থেকে শুরু করে বড় বড় চমক থাকার সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত বিষয় লক্ষ্মীর ভান্ডার, পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ, এসএসসি মামলা ও জনমুখী সরকারি প্রকল্প। তাই এই নিয়ে কি কি ঘোষণা হতে পারে তা নিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে আলোচনা ট্রেন্ডিং বিষয়বস্তু। ইতিমধ্যে এই সভা নিয়ে আদালতে মামলা হয়েছে। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত ট্রাফিকের নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে। অনেকেই মনে করছেন এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আর গত তিন দশক ধরে চলা আসা এই সভাকে বন্ধ করতে চাইছে যারা এই দিনের জন্য দায়ী। আর আদালতেও সেই কথা জানান রাজ্যের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য। এদিকে আদালত একুশে জুলাইয়ের মামলা প্রসঙ্গে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, মানুষ আর কতদিন সহ্য করবে, একুশে জুলাই সরকারি ছুটি ঘোষণা করে দিন। সুতরাং এই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো এই সভার গুরুত্ব ও ঐতিহ্য নিয়ে অবশ্যই রাজ্যবাসীর সামনে তার বক্তব্য তুলে ধরবেন, এক প্রকার আশা করাই যায়। আর এই সভাকে বন্ধ করার চক্রান্তকে নস্যাৎ করতে রাজ্যবাসীকে আহ্বান জানাতে পারেন। এছাড়া আগামী বিধানসভা ভোটের প্রাক্কালে লক্ষ্মী ভান্ডার, কৃষকবন্ধু, বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী প্রকল্প সহ একাধিক প্রকল্পের ভাতা বৃদ্ধি ও নতুন আবেদন নিয়ে নতুন ঘোষণা করতে পারে। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ এর অন্তত পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট, এই নিয়েও এদিনের সভায় কিছু ঘোষণা হয় কি না। যদিও সরকারিভাবে এই সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের টকশোতে একাধিক মন্তব্য ও আশার বাণী শোনা গেছে। ভোটের আগে বড় কিছু ঘোষণার এটাই সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, তাই মঞ্চে থেকে বড় কোনো ঘোষণা হলে তার তাৎপর্য ও গুরুত্ব সবার চেয়ে আলাদা, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে রাজনৈতিক মঞ্চে সরকারি প্রকল্প নিয়ে ঘোষণা হবে কিনা সেই নিয়েও সন্দেহ রয়েছে বিশেষজ্ঞদের মতে। বকেয়া ডিএ প্রসঙ্গ দু হাজার ষোলো সাল থেকে পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে। একাধিকবার কলকাতা হাইকোর্ট ও সেট সরকারি কর্মীদের পক্ষে জয় এলেও সম্পূর্ণ বকেয়া ডিএ মেলেনি, যার জেরে মামলা এখন সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত এক মাসের মধ্যে অন্তত পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিলেও ফের সময় চেয়ে আবেদন করছে রাজ্য সরকার। এদিকে সময় অতিক্রম হলেও রাজ্য সরকার আদালতের নির্দেশ মানেনি। এই অভিযোগে রাজ্য সরকারি কর্মীরা ফের আদালতে নালিশ জানিয়েছে। এই পরিস্থিতিতে এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো ঘোষণা করেন কি না, তার কার্যত রাজ্য সরকারি কর্মী সংগঠনের সরকারি কর্মীরা, অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা হাজার হাজার মা বোনেরা যদি এই সভা থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প এবং অন্যান্য সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত ঘোষণা শুনতে পান, তাহলেও এই সভায় অন্য মাত্রা যোগ হবে। এবার এটাই দেখার এই সভা থেকে সরকারি প্রকল্প সংক্রান্ত কোনো ঘোষণা হয় কিনা। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।